এবং ধর্মের স্বার্থে কথা বলি ধর্মের স্বার্থ মানে ধর্ম স্বাধীন থাকবে সব ধর্মের লোকের সমান নিরাপত্তা অধিকার থাকবে কোন ধর্মের মতবাদ ধর্মের চাপিয়ে দেওয়া হবে না তো তারা আমাদেরকে পছন্দ করেন না তারা আমাদেরকে দমিয়ে রাখার দাবিয়ে রাখার দুর্বল করে রাখার কণ্ঠাসা করে রাখার জনগণ থেকে বিচ্ছিন্ন করে রাখার ষড়যন্ত্র করছেন আমরা নিশ্চিত যে তাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে কারণ জনগণ মানবতা রাষ্ট্র চায় মানবতা রাজনীতি চায় নিরাপত্তা চায় সবার অধিকার স্বাধীনতা চায় জনগণ ইসানের বিপ্লবকে ব্যাপকভাবে সমর্থন করছেন তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয় যদি জালিয়াতি নির্বাচন না হয় গণতন্ত্রহীন তার নির্বাচন আগের মতো না হয় তাহলে আমরা তিনশো আসনেই প্রাপ্তি আমরা অলরেডি রেডি করে রেখেছি আমরা এমনকি বিভিন্ন আসন থেকে ইসানিয়ার বিপ্লবের কাছে প্রতিদিন আবেদন আসতেছে অনুরোধ আসতেছে অ্যাপ্লিকেশন

রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে আবার রাষ্ট্র জবরদখলের চেষ্টা চলছে আবার রাষ্ট্র স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টা চলছে আবার খুন জুলুম চলছে এই খুন জুলুম অবিচার সন্ত্রাস স্বৈরদস্যতা পাশবতা থেকে অধিকার হীনতা থেকে গণতন্ত্রহীনতা থেকে আবার আমাদের প্রত্যেক প্রত্যেক ভাই বোনের জীবন নিরাপত্তা অধিকার স্বাধীনতা মর্যাদা আমাদের রাষ্ট্র আমাদের ধর্ম সবকিছু রক্ষার জন্য আমরা সবাই মানবতার রাজনীতির ধারায় ঐক্যবদ্ধ হতে হবে এবং মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে এই শ্রেণীর বিপ্লবী আপেল মার্কায় ভোট দিতে হবে কারণ অন্য কোন দল সবার অধিকার স্বীকার করে না সব ধর্মের সব মতপথের সব রাজনীতির সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করে না ক্ষমতার বলে কেউ কাউকে নিষিদ্ধ করে দেয় আবার নিজেদের মতবাদ চাপিয়ে দেয় এই দুঃসহ অবস্থা থেকে জীবন ধর্ম রাষ্ট্র গণতন্ত্র রক্ষার একমাত্র পথ মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতার প্রতিষ্ঠা করা যে রাষ্ট্র সবার সম্পদ সবার যার যার জীবন নিয়ে তার চলার অধিকার আছে যার যার বিশ্বাস নিয়ে তার চলার অধিকার আছে রাষ্ট্রের সম্পদ রুটি রুটি সবাই পাবে আর রাষ্ট্র দলীয়করণ হয়ে যাবে ধর্মের নামে অধর্ম কায়েম হয়ে যাবে গণতন্ত্র নামে স্বীতা কায়েম হয়ে যাবে আবার ঘনজ ফেসিবাদ হবে প্রতিষ্ঠিত হবে ধন্যবাদ আসসালামিক্লা